তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। রিয়াদুস_সালেহীন প্রথম খণ্ড, অনুচ্ছেদ ৪৫। সৎকর্মপরায়ণ লোকদের সাথে দেখা-সাক্ষাত করা, তাদের বৈঠকসমূহে অংশগ্রহণ করা, তাদের সংস্পর্শে থাকা, তাদেরকে মহব্বত করা, তাদের সাক্ষাত প্রার্থনা করা, তাদেরকে দিয়ে দোয়া করানো এবং বরকতময় ও মর্যাদা সম্পন্ন স্থানসমূহ যিয়ারত করা। মহান আল্লাহ বলেন, যখন মুসা তার সফরসঙ্গীকে বলল, দুই নদীর সঙ্গমস্থলে না পৌঁছা পর্যন্ত আমি আমার সফর শেষ করব না, অথবা আমি যুগ যুগ ধরে চলতে থাকব। তারা দুই সমুদ্রের সঙ্গমস্থলে পৌঁছে নিজেদের মাছের কথা ভুলে গেল। আর তা ছুটে গিয়ে এমনভাবে নদীতে পথ ধরল যেন কোনো সুড়ঙ্গে রয়েছে। আরও সামনে অগ্রসর হয়ে মুসা তার সঙ্গীকে বলল, আমাদের নাস্তা পেশ করো, আমাদের এই সফরে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। সঙ্গী বলল, আমরা যখন সেই প্রস্তর খণ্ডে আশ্রয় নিয়েছিলাম তখন কি ঘটনা ঘটেছিল তা কি আপনি লক্ষ্য করেছেন? মাছের কথা আমি ভুলেই গেছি, আর শয়তান আমাকে এমনভাবে বেখেয়াল করে দিয়েছে যে আমি তার উল্লেখ করতেও ভুলে গেছি। মাছ তো আশ্চর্যরকমভাবে তার পথ ধরে নদীতে চলে গেছে। মুসা বলল, আমরা তো ওটাই চাচ্ছিলাম। অতঃপর তারা দুজন নিজেদের পায়ের চিহ্ন ধরে পুনরায় ফিরে আসল। আর সেখানে তারা আমার বান্দাদের মধ্য থেকে একজন বান্দাকে পেল। তাকে আমরা আপন রহমত দিয়ে ধন্য করেছিলাম এবং নিজের পক্ষ থেকে তাকে এক বিশেষ জ্ঞান দান করেছিলাম। মুসা তাকে বলল, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি, যাতে আপনি আমাকেও সেই জ্ঞান শিক্ষা দেন যা আপনাকে শেখানো হয়েছে? সূরা আল কাহফ ৬০-৭৬। তুমি তোমার দিলকে এসব লোকের সংস্পর্শে স্থিতিশীল রাখ, যারা নিজেদের প্রতিপালকের সন্তুষ্টি লাভের সন্ধানে সকাল ও সন্ধ্যায় তাঁকে ডাকে এবং তাদের থেকে কখনও অন্যদিকে দৃষ্টি নিবদ্ধ করে না। সূরা আল কাহফ ২৮। হাদিস নম্বর ৩৬০। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর আবু বাকর রাদিয়াল্লাহ উমার রাদিয়াল্লাহ কে বলেন, আমাদের সাথে উম্মু আইমানের কাছে চলুন। উম্মু আইমান রাদিয়াল্লাহ শিশুকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছিলেন এবং কৈশোরে তাঁর খিদমত করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁকে আয়াত করে জাইদ ইবনে হারিসার সাথে বিবাহ দেন। তিনি উম্মু আইমানকে অত্যন্ত ভক্তিশ্রদ্ধা করতেন এবং বলতেন, উম্মু আইমান আমার মায়ের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তাঁর সাথে সাক্ষাৎ করতেন, আমরাও তেমন তাঁর সাথে সাক্ষাৎ করব। তাঁরা উভয়ে তাঁর নিকট পৌঁছতেই তিনি কাঁদতে লাগলেন। তাঁরা তাঁকে বলেন, আপনি কাঁদছেন কেন? আপনি কি জানেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য আল্লাহর কাছে অফুরন্ত কল্যাণ রয়েছে? তিনি বলেন, আমি এজন্য কাঁদছি না যে আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি মজুদ রয়েছে তা আমি জ্ঞাত নই, বরং আমি এজন্য কাঁদছি যে আসমান থেকে আর কখনও ওহী অবতীর্ণ হবে না। তাঁর এ কথায় তাঁরা উভয়ে আবেগাপ্লুত হয়ে পড়লেন এবং তাঁর সাথে তাঁরাও কাঁদতে লাগলেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৬০। আবু হুরাইরা রাদিয়াল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এ হাদিস বর্ণনা করেছেন, এক ব্যক্তি অন্য শহরে বসবাসরত তার এক ভাইকে দেখতে গেল। আল্লাহ তাআলা তার জন্য রাস্তায় একজন ফেরেশতা নির্দিষ্ট করে দিলেন। যখন সে এ রাস্তায় আসল, ফেরেশতা জিজ্ঞেস করল, কোথায় যাওয়ার ইচ্ছা রাখেন? লোকটি বলল, এ শহরে আমার এক ভাই থাকে, তাকে দেখার জন্য এসেছি। ফেরেশতা বলল, তার কাছে আপনার কি কোনো আকর্ষণীয় প্রাপ্য আছে যার জন্য আপনি চেষ্টা করছেন? সে বলল, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই আমি তাকে ভালোবাসি, অন্য কোনো স্বার্থ নেই। ফেরেশতা বলল, আমি আল্লাহর দূতরূপে আপনার কাছে এসেছি এটুকু জানানোর জন্য যে আপনি যেমন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ওই ব্যক্তিকে ভালোবাসেন, আল্লাহ তদ্রূপ আপনাকে ভালোবাসেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৬২। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রুগ্নকে দেখতে যায় অথবা নিজের ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যায়, একজন ঘোষক তাকে ডেকে বলে, তুমি আনন্দিত হও, তোমার পথচলা কল্যাণময় হোক এবং জান্নাতে তোমার উচ্চ মর্যাদা হোক। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এই হাদিসটি হাসান, কোনো কোনো পাণ্ডুলিপিতে গরিব বলা হয়েছে। হাদিস নম্বর ৩৬৩। আবু মুসা আলাশারি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ সহকর্মী ও পাপী সহযোগীর দৃষ্টান্ত হল একজন কস্তুরীর ব্যবসায়ী, অপরজন কাপড় চালনাকারী কামার। কস্তুরীর ব্যবসায়ী হয় তোমাকে বিনামূল্যে কস্তুরী দেবে, অথবা তুমি তার কাছ থেকে তা কিনে নেবে। যদি এ দুটোর একটিও না হয়, তবে অন্তত তুমি তার কাছে এর সুঘ্রাণ পাবে। আর কাপড় চালনাকারী হয় তোমার কাপড় পুড়িয়ে দেবে অথবা তুমি তার কাছ থেকে দুর্গন্ধ পাবে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৬৪। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয় বিবেচনায় রেখে কোনো মেয়েকে বিয়ে করা হয়: তার ধনসম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য ও তার দিনদারি। তুমি দিনদার স্ত্রী লাভে বিজয়ী হও, তোমার হাত কল্যাণে পরিপূর্ণ হবে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসের তাৎপর্য এই যে, পুরুষরা স্বভাবতই পাত্রী নির্বাচনে উক্ত চারটি বিষয় বিবেচনায় রাখে। অতএব তোমার দিনদার স্ত্রী লাভে আগ্রহী হওয়া উচিত, তাকে লাভ করার জন্য প্রবল চেষ্টা করবে এবং তাকে জীবন সঙ্গিনী করবে। হাদিস নম্বর ৩৭৫। ইবনুল আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, আপনি যতবার আমাদের সাথে সাক্ষাৎ করেছেন তার চেয়ে অধিকবার সাক্ষাৎ করতে আপনাকে কিসে বাধা দেয়? তখন এ আয়াত নাইল হল, আমরা তোমার প্রতিপালকের হুকুম ছাড়া অবতীর্ণ হতে পারি না। যা কিছু আমাদের সামনে রয়েছে এবং যা কিছু আমাদের পেছনে অতীত হয়েছে আর যা কিছু এর মাঝখানে রয়েছে, সবকিছুর মালিক তিনিই। তোমার প্রতিপালক কখনো ভুলে যান না। সূরা মারিয়াম ৬৪। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৬৬। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি ছাড়া অন্য কারো সঙ্গী হজ না এবং তোমার খাবার যেন মুত্তাকি ব্যক্তি ছাড়া আর কেউ না খায়। ইমাম আবু দাউদ ও তিরমিজি ত্রুটিমুক্ত সনদসূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৬৮। আবু মুসা আলাশারি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো লোক যাকে পছন্দ করে সে তার সাথী গণ্য হবে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। অপর বর্ণনায় আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, এক ব্যক্তি এক সম্প্রদায়কে ভালোবাসে কিন্তু তাদের সাথে মিলিত হতে পারছে না। তিনি বলেন, কোনো ব্যক্তি যাদের পছন্দ করে সে তাদের অন্তর্ভুক্ত। হাদিস নম্বর ৩৬৯। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামাত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এজন্য তুমি কি সামগ্রী সংগ্রহ করেছ? সে বলল, আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি ভালোবাসা। তিনি বলেন, তুমি যাকে ভালোবাস তার সাথেই থাকবে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। মূল পাঠ মুসলিমের। তাদের উভয়ের অপর বর্ণনায় আছে, সে বলল, রোজা, নামাজ, সাদাকা ইত্যাদিসহ খুব বেশি কিছু সংগ্রহ করতে পারিনি, কিন্তু আমি আল্লাহ ও তাঁর রাসূলকে ভালোবাসি। হাদিস নম্বর ৩৭০। ইবনে মাসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, এক ব্যক্তি কোনো সম্প্রদায়কে ভালোবাসে কিন্তু তাদের সাথে মিলিত হতে পারছে না। এ ব্যক্তি সম্পর্কে আপনি কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যাকে ভালোবাসে সে কিয়ামাতের দিন তার সাথেই থাকবে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৭১। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোনারূপার খনির মতো মানুষও এক ধরনের খনি। তোমাদের মধ্যে যারা জাহিলি যুগে শ্রেষ্ঠ ছিল, ইসলামী যুগেও তারাই হবে শ্রেষ্ঠ, যখন তারা দ্বীন ইসলাম সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করবে। রূহসমূহ সম্মিলিত সেনাবাহিনী। এদের মধ্যে গুণবৈশিষ্ট্যের দিক থেকে যেগুলো একে অপরের থেকে পৃথক ছিল তারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেল। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী আরওয়াহ শব্দ থেকে শুরু করে হাদিসের শেষ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহ সূত্রে বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৭২। উসাইর ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তাকে ইবনে জাবিরও বলা হয়। তিনি বলেন, উমার রাদিয়াল্লাহ এর কাছে ইয়ামানের অধিবাসীদের পক্ষ থেকে সাহায্যকারী দল আসলে তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে ওয়াইস ইবনে আমের আছে কি? বলেন, আপনি কি মুরাদ গোত্রের উপগোত্র কারণের লোক? তিনি বলেন, হাঁ। তিনি বলেন, আপনার কি কুষ্ঠরোগ হয়েছিল, তা থেকে সুস্থ হয়েছেন এবং মাত্র এক দিরহাম পরিমাণ জায়গা অবশিষ্ট আছে? তিনি বলেন, হাঁ। তিনি বলেন, আপনার মা বেঁচে আছেন কি? তিনি বলেন, হাঁ। তিনি উমার বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়ামানের সাহায্যকারী দলের সাথে ওয়াইস ইবনে আমের নামক এক ব্যক্তি তোমাদের কাছে আসবে। সে মুরাদ গোত্রের উপগোত্র কারণের লোক। তার কুষ্ঠরোগ হবে এবং তা থেকে সে মুক্তি পাবে, শুধু এক দিরহাম পরিমাণ জায়গা ব্যতীত। তার মা জীবিত আছে, সে তার খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে কোনো কিছুর শপথ করলে আল্লাহ তা পূরণ করে দেন।
যদি তুমি তাকে দিয়ে তোমার গুনাহ ক্ষমার জন্য দোয়া করাবার সুযোগ পাও তবে তাই করবে। উমার বলেন, কাজেই আপনি আমার অপরাধ ক্ষমার জন্য দোয়া করুন। অতএব তিনি উয়াইস তাঁর উমারের পাপের ক্ষমা চেয়ে দোয়া করলেন। উমার রাদিয়াল্লাহ তাঁকে বলেন, আপনি কোথায় যাওয়ার ইচ্ছা রাখেন? তিনি বলেন, কৃষ্ণা যাওয়ার আশা আছে। তিনি বলেন, আমি সেখানকার গভর্নরকে আপনার সাহায্যের জন্য লিখে দিই। তিনি বলেন, গরিব মিসকিনদের মাঝে বসবাস করাই আমার কাছে অধিক প্রিয়। পরবর্তী বছর কৃষ্ণার এক নেতৃস্থানীয় ব্যক্তি হজ্জে এল। তার সাথে উমারের সাক্ষাৎ হলে তিনি ওয়াইস সম্পর্কে তাকে জিজ্ঞেস করলেন। সে বলল, তাকে আমি এমন অবস্থায় দেখে এসেছি যে তার ঘরটা অত্যন্ত জীর্ণ অবস্থায় আছে এবং তার জীবনোপকরণ খুবই নগণ্য। উমার রাদিয়াল্লাহ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়ামানের সাহায্যকারী দলের সাথে ওয়াইস ইবনে আমের নামক এক ব্যক্তি তোমাদের কাছে আসবে। সে মুরাদ গোত্রের উপগোত্র কারণ বংশের লোক। তার কুষ্ঠরোগ হবে এবং তা থেকে সে মুক্তি পাবে, শুধু এক দিরহাম পরিমাণ জায়গা ব্যতীত। তার মা জীবিত আছে এবং সে তার খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে কোনো কিছুর শপথ করলে তিনি তা পূরণ করে দেন। যদি তুমি তোমার অপরাধ ক্ষমার জন্য তাকে দিয়ে দোয়া করানোর সুযোগ পাও তবে তাই করবে। লোকটি প্রত্যাবর্তন করে এসে ওয়াইসের কাছে গিয়ে বলল, আপনি আমার গুনাহ মাফের জন্য দোয়া করুন। তিনি ওয়াইস বলেন, আপনি এইমাত্র কল্যাণময় সফর থেকে ফিরে এসেছেন, বরং আপনি আমার গুনাহ মাফের জন্য দোয়া করুন। তিনি বলেন, আপনি কি উমারের সাথে সাক্ষাৎ করেছেন? সে হ্যাঁ। ওয়াইস তার জন্য দোয়া করলেন। লোকেরা ওয়াইসের মর্যাদা সম্পর্কে সচেতন হলে ওয়াইস সেখান থেকে অন্যত্রে চলে গেলেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। মুসলিমের অপর বর্ণনায় উসাইর ইবনে জাবির রাদিয়াল্লাহ থেকে বর্ণিত আছে, কৃষ্ণার অধিবাসীরা উমার রাদিয়াল্লাহ এর কাছে একটি প্রতিনিধি দল পাঠায়। দলের এক ব্যক্তি ওয়াইসকে বিদ্রুপ করত। উমার রাদিয়াল্লাহ বলেন, এখানে কারণ বংশের কেউ আছে কি? ওই লোকটি উঠে আসলে উমার রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামান থেকে ওয়াইস নামে এক ব্যক্তি তোমার কাছে আসবে। সে তার মাকে ইয়ামানে একাকী রেখে আসবে। তার কুষ্ঠরোগ হবে। সে আল্লাহর কাছে দোয়া করবে, তিনি তার রোগমুক্তি দান করবেন, শুধু এক দিনার অথবা এক দিরহাম পরিমাণ জায়গা ব্যতীত। তোমাদের যে কেউ তার সাক্ষাৎ লাভ করবে, সে যেন তাকে দিয়ে তার অপরাধ ক্ষমার জন্য দোয়া করায়। মুসলিমের অপর বর্ণনায় উমার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পরবর্তীদের তাবি মধ্যে উয়াইস নামে একজন উত্তম লোক হবে। তার মা জীবিত আছে, তার দেহে কুষ্ঠের দাগ থাকবে। তোমরা যেন তার কাছে গিয়ে নিজেদের অপরাধ ক্ষমার জন্য তাকে দিয়ে দোয়া করাও। হাদিস নম্বর ৩৭৩। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমরা করার অনুমতি চাইলাম। তিনি আমাকে অনুমতি দিলেন এবং বললেন, হে ছোট ভাই, তোমার দোয়ার মধ্যে আমাদেরকে ভুলে যেও না। উমার বলেন, তিনি এমন একটি কথা বললেন যার পরিবর্তে সমস্ত দুনিয়াটা আমার হয়ে গেলেও আমি খুশি হতাম না। অপর বর্ণনায় আছে, তিনি বলেন, হে ছোট ভাই, তোমার দোয়ার মধ্যে আমাদেরকেও শরিক করবে। এটা সহিহ হাদিস। ইমাম আবু দাউদ ও ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। তিরমিজি বলেছেন, এটা হাসান ও সহিহ হাদিস। হাদিস নম্বর ৩৭৪। ইবনে উমার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্তুজানে অথবা পদব্জে কুবা পল্লীতে যেতেন এবং সেখানকার মসজিদে ২ রাকাত নামাজ পড়তেন। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। অপর বর্ণনায় আছে, প্রতি শনিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্তুয়ানে অথবা পদব্জে কুবা মসজিদে আসতেন। ইবনে উমার রাদিয়াল্লাহ ও তাই করতেন। হাদিস নম্বর ৩৬৭। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার বন্ধুর দ্বীনের অনুসারী হয়ে থাকে। কাজেই তোমাদের প্রত্যেকের খেয়াল রাখা উচিত সে কী ধরনের বন্ধু নির্বাচন করছে। দ্বীন শব্দটি এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে এর অর্থ জীবনবিধান ছাড়াও আচার ব্যবহার তথা জীবনাচারের সার্বিক বিষয়াবলীও। ইমাম আবু দাউদ ও ইমাম তিরমিজি সহিহ সনদ সহকারে হাদিসটি বর্ণনা করেছেন। তিরমিজি বলেছেন, এই হাদিসটি হাসান। আমার এই চ্যানেলে আপনার বা ইসলাম ধর্মের লোক সকলের কোনো উপকারে আসবে মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেল বাটন অকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়? ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়।